আসসালামু আলাইকুম। বাংলাদেশ পাকিস্তান সেকেন্ড টেস্টের তৃতীয় দিনের খেলা আজ। যদিও প্রথম দিনের খেলা বৃষ্টিতে বেজে গেছে, তৃতীয় দিনের প্রথম টি ব্রেকে তেরো ওভার পর্যন্ত খেলা শেষ হয়েছে। তেরো ওভারে খেলায় এখন পর্যন্ত যে স্কোর কার্ড, তাতে বোঝা যাচ্ছে বাংলাদেশ ফলোঅনে পড়ার শঙ্কায় পড়ে গেছে। ফলোঅন এড়াতে হলে বাংলাদেশকে এখনও ধৈর্য সহকারে ব্যাট করতে হবে, অনেক রান করতে হবে। তো এখন পর্যন্ত আপনার সাদমান ইসলাম তেইশ বল তেইশ বল মোকাবেলা করে দশ রান করেছে এক একটি চার একটি চারের সাহায্যে। জাকির হোসেন ষোলো বল করে ষোলো বল মোকাবেলা করে এক রান করেছে। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, যার উপর অনেক ভরসা ছিল, সে ছয় বল খেলে চার রান করেছে। মমিনুল হক বাংলাদেশের, যাকে টেস্টের স্তম্ভ বলা হয়, সে দুই বল মোকাবেলা করে এক রান করে আউট হয়ে গেছেন। মুশফিকুর রহিম ভরসার এক এক নাম, সেই নাম নয় বল খেলে মাত্র তিন রান করে আউট হয়ে গেছে। সাকিব আল হাসান দশ বল খেলে দুই রান করে আউট হয়েছে। লিটন দাস এখনও পর্যন্ত ব্যাটিংয়ে আছে, আট বল খেলে কোনো রান করতে পারেনি। মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের নতুন সেন্সেশন, যে বল করে পাঁচ উইকেট নিয়েছে, দশ বল খেলে এখন পর্যন্ত নয় রান করে নয় রান করে ক্রিজে আছে। এখন পর্যন্ত যে অবস্থা, তাতে দেখা যাচ্ছে বাংলাদেশ ফলোঅন পড়ার শঙ্কায় আছে। এখনও ব্যাট করেনি হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, নাহিদ রানা। পাকিস্তানের এখন পর্যন্ত দুজন বলার ইউজ করছে তারা। দুজন বলারের মধ্যে মীর হামজা সাত ওভার বল করে এক মেডিন চব্বিশ রান দিয়ে দুই উইকেট। খুররাম শাহজাদ সাত ওভার বল করে কোনো মেডিন নেই, বারো রান করে চার উইকেট নিয়েছে। আজকে কিন্তু বাংলাদেশের ব্যাটিং লাইন আপ ধ্বংস ধসিয়ে দিয়েছে খুররাম শাহজাদ। খুররাম শাহজাদ দারুণ বল করছে, ওয়ান পয়েন্ট সেভেন ইকোনমিকে বল করছে, মাত্র সাত ওভার বল করে বারো রানের মাধ্যমে চার উইকেট নিয়েছে। এই ছিল বাংলাদেশের প্রথম আজকের তৃতীয় দিনের দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনের টি ব্রেকের প্রথম সেশনের টি ব্রেকের আপডেট। ধন্যবাদ, সবাই সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন এবং চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো খবর, ভালো ভালো নিউজ, খেলার নিউজগুলি দেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।